কৃষি যন্ত্রপাতির আধুনিক যুগে গরু মহিষ দিয়ে হাল চাষের প্রচলন প্রায় উঠেই গেছে। তেমন চোখে পড়ে না গরু মহিষ দিয়েও হাল চাষ। ঠিক এই সময়ে ঘোড়া দিয়ে হাল চাষ করে সংসার চালান লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বাউরা ইউনিয়নের জমগ্রামের বাসিন্দা ষাটোর্ধ আব্দুল মমিন। বসত ভিটা ছাড়া কোনো জায়গা জমি না থাকায় ঘোড়া দিয়ে হাল চাষ করে চারজনের পরিবার চালান দরিদ্র এই ব্যক্তি।
আমি মানুষের জমিতে হাল বোয়াই, দোন পাঁচশো করে টাকা নেই, আমি গরিব মানুষ, বুঝছেন। আমার নাম আব্দুল মুমিন, জমগ্রাম আমার বাউরা ইউনিয়নে বাড়ি, বুঝছেন। ওরা দিয়ে জমি চাষ করে সংসারে আয় উন্নতি করি, বুঝছেন। এবং এর পয়সা অর্ধেকটি আমি সংসারে খাটাই, অর্ধেকটি ওদেরকেই খাওয়াই।
ঘোড়া দিয়ে হাল চাষকারী বৃদ্ধ আব্দুল মমিনের নিজের কোনো জমি নেই। মানুষের জমিতে হাল চাষ করে বিঘা প্রতি চারশো থেকে পাঁচশো টাকা নেন বলেও জানান তিনি। জমির চারপাশে অন্য মানুষ সবজি ও ভুট্টার আবাদ করেছেন। ট্রাক্টর বা পাওয়ার টিলার ঢোকার মতো রাস্তা না থাকায় দুশ্চিন্তায় পড়েছিলেন জমির মালিক ইমান আলী।
ওনা ঘোড়া মমিন, ওনার সবাই চিনে, মানে ওর দ্বারা সবাই হাল চাষ করি নেয়। না না মমিন, ঘোড়া মমিন।
ঘোড়ার শক্তি গরুর চেয়ে অনেক বেশি এবং ঘোড়া খুব দ্রুত হাঁটে, তাই হাল চাষও হয় তাড়াতাড়ি। জমির চাষও খুব ভালো হয় বলেও জানান তিনি। কৃষি বিভাগ কৃষকদের সবসময় আধুনিক যন্ত্র ব্যবহার করে চাষাবাদের জন্য পরামর্শ দেন বলে জানান পাটগ্রাম উপজেলার অতিরিক্ত কৃষি অফিসার কৃষিবিদ হারুন মিয়া।
আসলে বর্তমান আধুনিক কৃষি যন্ত্রপাতির যুগে আমাদের প্রায় সব কৃষকই উন্নত মানের কৃষি যন্ত্রপাতি দিয়ে, যেমন পাওয়ার টিলার বা ট্রাক্টর দিয়ে জমিতে চাষাবাদ করে থাকে। তো আগেকার দিনের মতো গরু বা মহিষ দিয়ে জমিতে চাষ দেওয়া এই দৃশ্য এখন নাই বললেই চলে। সেখানে ঘোড়া দিয়ে জমিতে চাষ বা মই দেওয়া এই ঘটনাটা আরো বিরল। তো আমাদের পাটগ্রাম উপজেলার বাউল ইউনিয়নের একজন কৃষক আব্দুল মমিন, শুনেছি তিনি জীবিকার তাগিদে ঘোড়া দিয়ে অন্যের জমিতে চাষাবাদ করে থাকেন বা জমিতে মই দিয়ে থাকেন। তো তা আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সবসময় কৃষকদের পরামর্শ দিয়ে থাকি যে উন্নত মানের কৃষি যন্ত্রপাতি যেমন পাওয়ার টিলার বা ট্রাক্টর দিয়ে জমিতে চাষ দিন, বা অন্যান্য আমাদের আরো অনেক যন্ত্রপাতি আছে সেগুলো আমাদের কৃষি উৎপাদনের জন্য ব্যবহার করুন।
একসময়ের বহুল প্রচলিত গরু ও মহিষ দিয়ে হাল চাষ এখন বিলুপ্ত হলেও ঘোড়া দিয়ে হাল চাষ ব্যতিক্রমী হওয়ায় টিকে রয়েছে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বাউরা ইউনিয়নের জমগ্রাম এলাকার এই বৃদ্ধের হাতে। নিজস্ব কোনো জমিজমা না থাকায় অন্যের জমিতে হাল চাষ করেই তার রোজগার করতে হয়। তার জীবিকার উৎস ঘোড়ার খাবার এবং নিজের পরিবারের লোকজনের মুখে দুমুঠো খাবার তুলে দিতেই ষাট বছর বয়স পার হলেও তাকে করতে হয় হাড়ভাঙ্গা খাটুনি। দরিদ্র পরিবারের এই মানুষের এখন প্রয়োজন সরকারি কোনো দীর্ঘমেয়াদী প্রণোদনা। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।